আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা বিমান থেকে ঘুরে আসি। তো লাস্ট উইকে আমরা বেড়াতে গিয়েছিলাম বিমান জাদুঘরে। তো সেখানে একটা বিমান আছে যেখানে মানুষজন উঠে ছবি তুলতে পারে। তো আমি তো খুবই এক্সাইটেড হয়ে গেলাম যে যাই একটু দেখে আসি কেমন, সবাই যখন যাচ্ছে তা একটু ছবিও তোলা যাবে। তো বাচ্চাদের প্রথমে আমার বড় মেয়েকে আমি রাজি করাতে পারছিলাম না, সে যাবে না, কিন্তু পরবর্তীতে সে গেল এবং আমরা এখানে টিকিট কেটে ঢুকতে হয়, এটা একটা বড় ব্যাপার। তো আমরাও এখানে টিকিট কাটলাম, কেটে এটার মধ্যে উঠলাম, চারজনই উঠেছি যে একটু দেখে আসি ভিতরটা। তো যাওয়ার পরে যেটা দেখলাম, ভিতরে এত ভিড় আর যে গরম পড়েছিল তাতে সবাই প্রায় ভিতরে সিদ্ধ হয়ে যাচ্ছিল। একটা এসি তো ছিল, কিন্তু এসিটা কোনো কাজই করছিল না। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এগুচ্ছিলাম আর আমার হাজব্যান্ড আর আমি তো একদম মানে গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম। তো এই দেখেন কত ভিড়, তার উপরে যেখানে পাইলট বসে ওইখানটায় একটু বসে বাচ্চাদের নিয়ে ছবি তুলব, সেটার উপায় করতে পারছিলাম না, কারণ ওই জায়গাটায় এত ভিড় আর ওখানে খুব সাফোকেশন হচ্ছিল যে মানে নিঃশ্বাস পাওয়া যাচ্ছিল না। তো আমরা একটু অপেক্ষা করলাম, এই ফাঁকে বাচ্চাদেরকে বললাম বসো, তোমাদের কিছু ছবি তুলে দেই। আর কিছুক্ষণ পরে দেখা গেল ওই জায়গাটা একটু ফ্রি হয়েছে, তখন বাচ্চাদেরকে নিয়ে আমি ওই জায়গাটায় চলে গেলাম। তো পাইলটের সিটে বসে আমার বাচ্চারা খুবই এনজয় করেছে এবং ছবি তুলেছে, কিন্তু খুবই গরম থাকাতে ওখানে বেশিক্ষণ বসা গেল না। প্রচণ্ড গরম, এখানে কাচ দিয়ে ঘেরাও করা, আরও এর জন্যই গরম। ভিতরে এসিটা থাকা সত্ত্বেও এসিটা এতগুলো মানুষের কাজে আসছিল না। তো আমার মেয়েদের এটা ভ্রমণ শেষ, কতগুলো ছবি তুলে ফেললাম। তো এখন আমরা আস্তে আস্তে বের হয়ে যাব। তো যেহেতু বাইরে একটু গরম আর এখন একটু মানুষ কম হওয়াতে এসিটা কাজ করছিল, তাই চিন্তা করলাম যে একটু বসেই যাই। আর মেয়েদেরকেও বললাম তোমরা আবারও বসো, আমরা আরও ছবি তুলব। তো ধন্যবাদ সবাইকে। আপনারাও বিমান জাদুঘরে গেলে অবশ্যই এই প্লেনে উঠে দেখবেন, ভালোই লাগে বাচ্চাদের সাথে করে এরকম জায়গায় ঘুরতে। ধন্যবাদ।